আমি যদি এটাকে ইংরেজি করি ওসাতিয়া তাহলে ইংরেজি দ্বারা এরকম যে দ্য ব্যালেন্স নেচার অফ ইসলাম ইসলামের যে ভারসাম্যপূর্ণ যে নেচার এটার নাম হচ্ছে মূলত আল ওয়াসাতিয়া আপনি যদি খেয়াল করে দেখেন যে কিভাবে আমরা অন্যান্য জাতিগোষ্ঠীর তুলনায় মধ্যমপন্থী জাতি তাহলে দেখবেন যে আমরা যদি সাইয়েদ ঈসা আলাইহিস সালামের ব্যাপারে কথা বলি জেসাস ক্রাইস্টের ব্যাপারে তাহলে দেখেন ওনার ব্যাপারে ইহুদি নাসারারা কেউ বাড়াবাড়ি করেছে কেউ ছাড়াছাড়ি করেছে আমরা একেবারে মিডল ওয়েতে আছি

তারা বলে ইসা ইসলাম হচ্ছে ইবনু জিনা মানে জারদ সন্তান নাওয়াজ দেখেন তাদের প্রত্যেকের আকিদা শোনা মাত্রই আপনাদেরকে বলা লাগতেছে না যে নাওয়াজ বলেন আপনারা স্বতঃস্ফূর্ত ভাবেই বলতেছেন নাওয়াজ তার মেয়ে একদল বাড়াবাড়ি করলো একদল ছাড়াছাড়ি একদল বলল তিনি আল্লাহর সন্তান বলে একেবারে আল্লাহর উপরে উঠে গেছে আরেক দল নামাতে নামাতে একেবারে পদদলিত করলো বলল তিনি হচ্ছেন বাস্টার মানে ইবনু জিনা জারদ সন্তান নাওয়াজ আলিক একদল নিয়ে গেল একেবারে উপরে আরেক দল একেবারে নিচে কিন্তু আমরা কি বলে দেখেন আমরা বলি ঈসা আলহিসাম উনি হচ্ছেন আব্দুল্লাহি রসুল তিনি হচ্ছেন আল্লাহ তালা দাস বা পান্দা এবং আল্লাহ সম্মানিত রসুল দেখুন কতটা ব্যালেন্স এ আকিদা আমরা আবদুল্লাহ বলার মধ্য দিয়ে বেসিকলি নাসারাদেরকে রিফিউট করি তাদের প্রতিবাদ করি আমরা যে তোমরা যে বলেছো আল্লাহ সন্তান না ওই দিকে উঠানো যাবে না নিচে নামায় নিয়ে আসো উনি আবদুল্লাহ আল্লাহ দাস আর রসুল হু সম্মানিত রসুল বলে আমরা বেসিকলি ইহুদিদেরকে রিফিউট করি তাদের প্রতিবাদ করি আমরা বলি যে না তোমরা যে বলেছো উনি জারত সন্তান না ওনাকে ওনার সম্মানকে পদতলিত করা যাবে না উপরে উঠাইতে হবে উঠায় রসুল ও সম্মানিত রসুল তাহলে নাসারাদের আকিদা থেকে আমরা নিচে নেমে আসলাম ইহুদিদের আকিদা থেকে আমরা উপরের দিকে গেলাম ফলে এটা কি হলো ব্যালেন্স হলো ভারসাম্যপূর্ণ হলো মধ্যম পন্থা হলো তো আশা করি মধ্যম উদাহরণটা বুঝতে পেরেছেন আর একটা ছোট্ট উদাহরণ দিই আমাদের বোনদের যখন পিরিয়ড চলে তখন নাসারারা কি করে দেখেন খ্রিস্টানরা তারা সবকিছু করে কোনো বাঁচ বিচার রাখে না তখন এমনকি ফিজিক্যাল ইনটিমেসিতেও যায় যখন আমাদের বন্ধুদের পিরিয়ড চলে তখন তারা ফিজিক্যাল নাই এটা হচ্ছে নাসারাদের অবস্থান আর ইহুদিদের কি অবস্থান এরা এই পাঁচ দিন সাত দিন আমাদের বন্ধুদের যখন পিরিয়ড চলে তখন তারা তাদের স্ত্রীদেরকে ধরবে না ছবে না স্পর্শ করবে না একসাথে বসবেও না তাদের ঘরে আলাদা একটা স্পেশাল রুম রাখে ওই রুমের ভিতরে ওই ঘরের ভিতরে তাদের পাঁচ দিন সাত দিন ওইখানে আবার সুস্থ হলে তারপরে আসবো দেখেন একদল খুব বাড়াবাড়ি করলো আর একদম করলো কিন্তু আমাদের ইসলামে বন্ধুর যখন পিরিয়ড চলে হাজব্যান্ড ওয়াইফ তখন স্বাভাবিক মেলামেশা কথাবার্তা ঘরের টুকিটাকি কাজ সবই করতে পারবে ইল্লাল জিমা যেটা আমরা ওইটা ছাড়া আমরা সবই করতে পারবো তাহলে দেখেন এই দুইটা উদাহরণ আমি সামনে আনলাম এই জন্য এই যে মানহাজুল একাধীল মধ্যম কথা আমরা যেটা বলি যেটাকে দিয়ে আল্লাহ তালা আমাদেরকে সম্মানিত করেছেন যে ওকে লিখা যে আল্লাহ উম্মাফা তোমাদেরকে আমি মধ্যম পন্থী জাতি বানিয়েছি তোমাদের মধ্যে বাড়াবাড়িও থাকবে না ছাড়া ছাড়িও থাকবে না বরং আমরা হব মধ্যম পন্থী আমরা কি হব কি হব কিছুদিন আগে দেখলাম যে ছাত্ররা যে দল করতেছে ওইটাও মধ্যম পন্থা নাম দিয়ে দিছে আবার আজকের আলোচনা করে কোন বিপদে পড়ি পরে বলবে যে তো ছাত্রদেরকে সাপোর্ট করতেছে ভেতরে ভেতরে না ওই ছাত্রদের মধ্যে কথা বলতেছি না ইসলাম যে মানহাজুল অসতিয়ার কথা বলেছে সেটার কথা বললাম প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে আপনি যখন দাগাবা বলবেন তখন আমাকে মধ্যম পন্থা বলতেই হবে আমরা যখন ইসলাম শিখবো শিখাবো ইসলাম বুঝবো বুঝাবো এই সব ক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন এক্সট্রিম লাইনে না যাই আবার খুব এক্সট্রা লিবারেল যেন না হয়ে যায় আমরা যেন মধ্যমপন্থী একটা অবস্থানে থাকি এবং দাওয়াত দেওয়ার ক্ষেত্রে এটাই বলা হয়েছে আল্লাহ তাআলা ইলা সাবিল রব্বিকা বিল হিকমাহ ওয়াল মাউইদাহ আল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান কবি আপনি লোকদেরকে আল্লাহর পথে ডাকুন বিল হিকমাহ প্রজ্ঞার সাথে সুন্দর সুন্দর উপদেশ সহকারে এবং কখনো তর্ক বিতর্কে জড়ানো লাগে সেটা ভাবে আপনাকে জড়াতে হবে তার মানে এই যে ইসলাম প্রচার ক্ষেত্রে প্রচারের ক্ষেত্রে মধ্যমপন্থার নীতি যেটা প্রজ্ঞা বা সুন্দর মালা দিয়ে দাওয়াত দেওয়া এটাও মূলত মধ্যম ওই প্রকাশ আমরা যখন কোনো দাওয়া কাজ করব অলওয়েজ মাথায় রাখতে হবে যে আমি বাড়াবাড়ি যেন না করি আমি আবার ছাড়া ছাড়িও যেন না করি আমি যেন মাঝামাঝি থাকি তো এই যে দাওয়া আমরা দিচ্ছি দাওয়াটা কি বেসিকটা এটা হচ্ছে একটা কমিউনিকেশন রাইট এই যে আমি কথা বলতেছি আপনারা শুনতেছেন ইমাম সাহেব খোদ্া দিচ্ছেন আমরা সেটা শুনি দাওয়া হয় বিভিন্ন রকম দাওয়া এখন হচ্ছে এগুলো বেসিকলি কমিউনিকেশন দিস কমিউনিকেশন শুড বি ফুল অফ উইজডম অ্যান্ড বিউটিফুল অ্যাডভাইস এটাই মূলত আলোয়া সতিয়া মানহাজুল সতিয়া মধ্যম পন্থা আমি যে বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলার করেছি ওই বিশ্ববিদ্যালয়ের একটা স্লোগান আছে মানহাজুল ওয়াসফিয়াল ওনারা মধ্যম পন্থার কথা বলে তো আমি যেহেতু বিশ্ববিদ্যালয় আলাজারের গ্রাজুয়েট আমি যেখানেই যাই একটু করে আমি এই আল ওয়াসাতিয়ার কথাটা বলি প্রিয় ভাইরা তো দাওয়া যেহেতু কমিউনিকেশন আমরা ওরাল দাওয়া দিয়ে থাকি কিন্তু বেসিকলি ওরাল দাওয়ার চেয়ে যেটা প্র্যাকটিক্যাল দাওয়া থিওরিটিক্যাল দাওয়ার চেয়ে প্র্যাকটিক্যাল দাওয়াটা এটা বেশি ইফেক্টিভ বেশি প্রোডাক্টিভ আমরা যখন তাফসির মাফিল করি আমরা মানুষ শিখে কিন্তু আমি যদি আমার আচরণ দিয়ে কোনো একটা মেসেজ দিতে পারি ওইটা মানুষের হৃদয় বেশি বেশি মনে থাকে খুব বেশি বেশি থাকে। সুযোগ আমি কথা বলি এটার খুব একটা মূল্যায়ন নাই কারণ উনি হুজুর মানুষ উনি তো কোরআনই বলবে কিন্তু একজন ডক্টর যখন কোরআন আয়াত বলে তখন বলে দেখছো মাসা আল্লাহ একজন ডক্টর সে চিকিৎসা বিজ্ঞানে এত বড় এক্সপার্টিস এর পর আবার কোরআনও জানে ওই কথা কিন্তু আমিও বলছি আমার দাম নাই। কিন্তু আপনাদেরকে কত সম্মানের চোখে দেখা হচ্ছে আবার দেখেন पाचও একটা সালাত আদায় করা আজ আমাদের সাথে ফরজ সালাতগুলো এটা তো মানে করতেই হবে কম্পালসরি এটা করে তো খুব বেশি ক্রেডিট নেওয়ার কিছু নাই আমরা সবাই করি কিন্তু একজন ডাক্তার যখন নামাজ পড়ে কাল করে দেখবেন একজন ডাক্তার যখন চেম্বারে রোগীদেরকে রেখে বলে যে ওখানে যদি লেখা থাকে যে সালাতের সময় বিরতি থাকবে বা বলা হয় যে এই ডাক্তার কিন্তু রোগী বসিয়ে রেখে নামাজটা পরে এসে আবার রুগী দেখা শুরু করে এটা সবাই খুব পজিটিভলি নেয় যে দেখো এত ব্যস্ততার পরেও তাইলে এই সময় রুগী দেখতে পারতো কিন্তু উনি নামাজ পড়ে দেখেন একই করণের কথা আমিও বললাম আপনিও বললেন আপনার মর্যাদা কত বেশি আমিও জামাতে নামাজ পড়ি ইমামতি করাই আর আপনি যে একটু তাড়াতাড়ি করে নামাজটা পরে চলে আসেন এটাতে আপনার অ্যাপ্রিসিয়েশন কত বেশি তো এভাবে আপনাদের কিন্তু দাওয়া কাজ করার সুযোগ অনেক বেশি কারণ এটা অনেক মানে নোবেল একটা প্রফেশন মহৎ পেশা আপনারা জনগণকে সরাসরি সেবা দেওয়ার যে ব্যাপারটা এটা এটার সুযোগ আছে যুদ্ধ বিধ্বস্ত আপনি আপনি আহতদেরকে সেবা দিতে পারেন আগুনে পড়া রোগীদেরকে সেবা দিতে পারেন দুরারোগ্য ব্যাধি তার আর যাওয়ার জায়গা নেই আপনি সেবা দিতে পারতেছেন যে কোনো রোগ বালাই যে কোনো পরিস্থিতিতে যখন একজন মানুষ অসুস্থ হয় তখন আপনি সেবা দিচ্ছেন তখন তার মনটা কিন্তু খুব নরম থাকে তার মধ্যে একটা অসহায়ত্ব কাজ করে ওই একটা অসহায় মানুষ তার মনটা খুব নরম ওই রকম একটা সিচুয়েশনে তারা আপনাদের দ্বারস্থ হয় ফলে আপনাদের কিন্তু দাওয়াত করার সুযোগ অনেক বেশি এবং সেই ক্ষেত্রে ওরাল দাওয়াতছে আপনার যে প্র্যাকটিক্যাল দাওয়া এটার ইফেক্ট অনেক বেশি নিজের আচরণ দিয়ে যে মেসেজটা দেয়া যায় এটা সবচেয়ে এফেক্টিভ আপনার লেনদেন আপনার ডিলিংস কেমন আপনি মানুষ হিসেবে কেমন এটা সবচেয়ে পাওয়ারফুল দাওয়া উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি আর ছাত্রদেরকে প্রায়ই বলতেন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা উনি বলতেন যে কোন দুআতান ইলা اللهি ওয়া আনতুম সোমিদুন যে তোমরা আল্লাহর রাস্তায় দাওয়াতি কাজে বের হয়ে যাও এমন অবস্থায় যে তোমরা চুপচাপ ছাত্ররা বলতো দাওয়াতি কাজ করতে বলতেছেন আবার চুপচাপও থাকতে বলতেছেন এটা আবার কিভাবে কিভাবে দাওয়াতি হবে তোমার ফারুক রাদি আল্লাহ বলতেন বি আখলা কি তোমাদের আখলাক দিয়ে দাওয়াত দাও আখলাক দিয়ে দাওয়াত দেওয়া যায় না বলেন তো আখলাক দিয়ে দাওয়াত দেওয়া যায় কি যায় না যায় এই আখলাক দিয়ে যে দাওয়াত এটা অনেক পাওয়ারফুল দশটা তাফসির মাহফিল করে আমি এটা করতে পারবো না আপনি আপনার আখলাক দিয়ে আপনার ব্যক্তিত্ব দিয়ে আপনার লেনদেন এগুলো দিয়ে আপনি যে দাওয়াটা দিতে পারবেন অন্য অনেক কিছু দিয়ে সেটা হবে না এজন্য রাস্তায় চুপচাপ কিভাবে এবং ব্যাপারে যখন জিজ্ঞেস করা হতো আমার আয়সা তাল থাকে যে রাসু আচরণ কেমন ছিল তখন আমরা জান বলতেন যে কানা হুলু কুহু আল কোরআন কোরআনই ছিল রাসুসাহসলামের চরিত্র পুরো কোরআনে তিরিশ পাড়ায় থিওরিটিক্যালি যা বলা আছে

মনে হয় তো একটা জীবন্ত কুরআন রাস্তা দিয়ে হেটে হেটে যাচ্ছে। তো তাহলে উই শুড ট্রাই টু বি আ লিভিং দাই জীবন্ত দাই প্র্যাকটিক্যাল দাই এটা যদি আমরা হইতে পারি তাহলে অনেক বেশি ইমপ্যাক্ট করা যাবে সোসাইটিতে অনেক ইনফ্লুয়েন্স করা যাবে যেটা বললাম যে আমাদের সততা আচরণ ব্যক্তিত্ব পার্সোনালিটি এগুলা দিয়ে আমরা যে दावाটা জিতে পারি ওরাল দাওয়া বক্তব্য দিয়ে এটা অনেক সময় সম্ভব হয় না এবং আক্তাদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ। তাহলে ইন্ট্রোডাক্টরি ডিসকাশনে আমি দুটো বিষয়ে কথা বললাম এক হচ্ছে আমাদেরকে মধ্যমপন্থী হইতে হবে মানহাজুল ওয়াসাতি ওয়াল ইরতিদাদ এক নাম্বার দুই নাম্বার হচ্ছে লিভিং দা হওয়ার চেষ্টা করতে হবে এটা বেশি প্রোডাক্টিভ এন্ড ইফেক্টিভ এই দুটো পয়েন্ট আমরা বুঝতে পেরেছি তো না বুঝতে পেরেছেন সবাই মাশাআল্লাহ এবারে চলুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের যে প্রফেটিক দাওয়া মেথডোলজি কিভাবে উনি দাওয়া কাজের আঞ্জাম দিতেন সেখান থেকে আমাদের নেয়ার আধুনিক সময়ের প্রাসঙ্গিকতা কি আছে আমি দশটা পয়েন্টে আজকের এই সেমিনারে

যদি আপনি দাওয়া সেমিনারের কথা বলেন যদি মেডিকেল দাওয়া সোসাইটি নাম দেন দাওয়া বললে আমাকে বলতে হবে দাওয়ার ল্যাঙ্গুয়েজ শুড বি ভেরি সফট এন্ড মাইল্ড আমরা এটা অনেক সময় ভুল করে ফেলি এটা করা যাবে না কারণ আপনি হৃদয় থেকে যদি কোনো কথা বলেন এটা শ্রোতার হৃদয়ে যে টাচ করে আল্লাহর হাবিব ইসলামের কথাগুলো নিয়ে এত আলোচনা বিশ্লেষণ কথাগুলো এত অ্যাপিলিং কেন এত আবেদনময় কেন এর কারণ হচ্ছে রাসুল ইসলাম যা বলেছেন তিনি হৃদয় থেকে বলেছেন

কোমল ভাষায় যে আমরা দাওয়াত দিবা আচ্ছা কার ব্যাপারে আল্লাহ বললেন কাকে দাওয়াত দিতে বলেন সবাই বলেন তো নামটা ফেরাউন আচ্ছা ফেরাউনের ক্ষেত্রে আল্লাহ তালা বললেন যে সফট অ্যান্ড মাইল্ড ল্যাঙ্গুয়েজ ইউজ করো নরম ভাষা আমাকে উত্তর দেন আমাদের কারেন্ট সময় আমরা যাদেরকে জালিম বলি যাদেরকে খারাপ বলি ফাঁসেক বলি পাপাচারি ধরেন যে আমার মতে বা আপনাদের মতে যে সবচেয়ে খারাপ পাপাচারি মনে করার সুযোগ আমাদের নাই কে জান্নাতি কে জাহান্নামি এটা ডিসাইড করবে কে আল্লাহ তালা কিন্তু আমাদের চোখে যে পাপি যে ভুল করেছে যালি ওই জালিমগুলো খারাপ লোকগুলো কি ফেরাউনের চেয়ে বেশি খারাপ ছিল ছিল ওই ফেরাউনের ক্ষেত্রে আল্লাহ বলেছেন ফাকুল আল্লাহু কওলা লাকিনা সাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করো মুসা আর هارুন কোমল ভাষা ব্যবহার করো হয়তো তার ভুল ভেঙে যাবে হয়তো সে উপদেশ গ্রহণ করবে তো তাহলে দেখেন কত বড় ভুল আমরা করি আমরা মাঝে মাঝে এমন অ্যাটাকিং মোডে কথা বলি এমন আগ্রাসী হয়ে কথা বলি ওর মানার সুযোগ থাকলেও ও মানবে না কি বলেন যাও মানার একটু ইচ্ছা ছিল

তাহলে মানুষজন আপনার কাছ থেকে ভেগে ভেগে পালাত কিন্তু আমরা দেখতাম যে সাহাবারা রাসুল ইসলামের কাছে শুধু জড় হইতে দেখা করতে যেত রাসুলকে ঘিরে রাখতো এত পছন্দ করতো রাসুল ইসলামের কোমল আচরণের কারণে ইভেন ফ্যামিলিতে কোনো সমস্যা হলে অনেক সাহাবারা বলতেন ফ্যামিলির সাথে সমস্যা হলেও তারা রাসুলের কাছে চলে আসতো কি কারো পেটে ক্ষুধা লাগলেও তারা রাসুলের দরবারে চলে আসতো তারা বলতো রাসুল ইসলামের চেহারার দিকে তাকালেই আমাদের ক্ষুধা মিটে যেত কি কোমল ভাসী ছিলেন কত সুন্দর সফট ল্যাঙ্গুয়েজ রাসুল ইসলাম ইউজ করেছেন রাসুল ইসলাম কখনো যে কঠোর ভাষায় কথা বলতেন না তা না মাঝে মাঝে বলতেন কিন্তু বেশিরভাগ ওনার দাওয়া ছিল সফট অ্যান্ড মাইল্ড মাঝে মাঝে প্রেক্ষাপটের আলোকে রাসুল ইসলাম অনেক সময় তেজস্বী জ্বালাময়ী ভাষণ দিতেন মনে হতো তা আন্না হু তিনি কি করছেন ব্যাটেলিয়ান কে কমান্ড করছেন এটা মাঝে মাঝে চেহারা লাল হয়ে যেত গরগর করতেন যুদ্ধের আগে কিন্তু রেগুলার বেসিসে রাসুল ইসলাম খুব কোমল ভাষায় কথা বলতেন তাহলে এক নম্বরে যেটা জানলাম যদি আপনি দাওয়া মেন্টালিটি দাওয়া মোডে থাকতে চান আপনার ভাষা হতে হবে শক্ত না নরম সফট হইতে হবে কোমল কারোর প্রতি আগ্রাসী হয়ে যেন আমরা কথা না বলি অ্যাটাকিং মোডে যেন না বলি বললেও শুনবে না এটাই মানুষের নেচার সফট ল্যাঙ্গুয়েজে বলতে হয় ফেরাউনকে যদি বলা হয় ওর সাথে ভালোভাবে বলো আমাদের আশেপাশে যারা আছে এরা তো মানে আরো এদেরকে সম্মান দিয়ে নরম করে বলা উচিত কি বলেন জি এক নম্বর গেল দুই নম্বর হচ্ছে দাওয়াকে ফলপ্রসূ করতে হলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতেন

আসসালাম দি জিজ্ঞেস করলেন তোমরা কি কেউ বলতে পারবা বৃক্ষরাজির মধ্যে একটা বৃক্ষ আছে মানে গাছের মধ্যে একটা গাছ আছে যেই গাছের কখনো পাতা ঝরে না ওই গাছের পাতা কখনো ঝরে না এর দৃষ্টান্ত হচ্ছে মুসলিমের দৃষ্টান্তের মতো বলতে তো হাদিসুনি মাহিয়া বলতে ওই গাছটা কি কে বলতে পারো আ তর তো সবাই একেবারেpere গেছে তো সাহাবারা দিন কেউ বলতে পারেন নাই কারণ কি জানেন একে তো আমরা জানি হাদিস কারি করার কারণে আদে স্টাডি না করলে তো আমরা বলতে পারতাম না আমাদের দেশে তো খেজুর গাছ তো হয় না তো ওনারা কেউ বলতে পারে না এর কারণ হচ্ছে তারা ভাবছিল প্রশ্ন যেহেতু করছে এটা জানা দেনে প্রশ্ন এটা কঠিন কোন গাছের একটা নাম বলতে হবে তো বাড়ির পাশে যে খেজুর গাছ মদিনার অলিতে গলিতে যে খেজুর গাছ ভর্তি এইদিকে আর ওনাদের অ্যাটেনশন যায় না ওনারা চলে গেছে মরুভূমিতে ইয়ামানে তারপর একেবারে এই jakarta মাছখানে কি কি একটা স্কুল মোলতা কি কি গাছ আছে ওগুলো আওরাতছে মানে মানে

তোমার ফারুক বললেন বলো কি তুমি পারতা তো বললে না কেন তুমি আজকে উত্তর দিতে পারলে তো রাসুলের সামনে আমার বোকটা এত বড় হয়ে যেত মানে লাল উট পেলে আরো যে খুশি আমি একচ বেশি খুশি হতাম তখন উনি যে আপনি পারতেছেন না অন্যান্য বয়স্ক সাহাবারা পারতেছে না মুরব্বীরা কেউ যেহেতু বলে নাই আমি বিনয়ের খাতিরে উত্তরটা দেই নাই কিন্তু আমি জানতাম যে এটা খেজুর গাছ তাহলে দেখেন রাসুল ইসলাম অ্যাটেনশনটাকে ড্র করার জন্য প্রশ্ন ছুড়ে দিতেন তো এই প্রশ্ন ছুড়ে দিয়ে কিন্তু আমরা মানুষের দৃষ্টি আকর্ষণ করতে হবে আপনারা তো মানে প্রশ্ন ছড়াই আপনাদের কাজ যে কি অবস্থা শরীরটা কেমন পেট ঠিক আছে কিনা ঘুম হয় কিনা কমন প্রশ্ন না আপনাদের আপনাদের কাছে গেলেই তো প্রথমে জিজ্ঞেস করে যে হজম হয় কিনা তারপর ঘুম আসে কিনা এই হয় কিনা অনেক প্রশ্ন আপনারা করেন তো এইভাবে আপনি যদি আস্তে আস্তে প্রশ্নের ছলে যদি তাকে আপনি দাওয়া দিতে চান আপনি কিন্তু দিতে পারেন এটা রাস্তা সাইসম একটা দাওয়া মেথোডলজি ছিল দুইটা বলে ফেললাম একটা হচ্ছে দাওয়ার ল্যাঙ্গুয়েজ হতে হবে অনেক শক্ত নাকি হ্যাঁ নরম সফট অ্যান্ড মাইল্ড দুই নাম্বার হচ্ছে প্রশ্ন ছুটি দিয়ে শ্রোতাকে আকর্ষণ করা মনোযোগ আকর্ষণ করা তিন করতেন যাতে করে আরো সহজে বুঝে বুঝানোর জন্য এটা নিশ্চয়ই আপনারা করেন রাফুস ইসলামের দাওয়া দেখা যায় প্রায় সময় কিছু উনি ভিজুয়াল এক্সপ্লেন নিয়ে এসেছেন সাহাবাদের সামনে যাতে আইডিয়া অব দ্যু আরো ইজিলি বুঝতে পারেন যেমন একবার রাফুস ইসলাম

এই প্রতিটি রাস্তায় একটা করে শয়তান বসে থাকে আর সে তোমাদেরকে টেম্পটেশন দিতে থাকে প্রভোকেশন করতে থাকে ফোঁকা দিতে থাকে ওয়াসওয়াসা দিতে থাকে ডানে দানেবাই না তাকিয়ে এই সিরাতুল মুস্তাকিমের পথেই অবিচল থাকতে হবে ইনশাআল্লাহ বলেন তাহলে দেখেন মরুভূমির মাঝখানে তখন তো আর ওই যে এলইডি প্রজেক্টর থাকতে হত না সেটাসম ওইটাই ব্যবহার করতেন আমরা এটা এখন করতে পারি বোঝানোর জন্য রাসুল ইসলাম খেজুরের ডাল দিয়ে মরুভূমির মধ্যে দাগ কাটকেটে সাহাবীদেরকে এই ভিজুয়াল এক্সপ্লেনেশন দিলেন এবং সাহাবার খুব সহজে বুঝতে পারলেন যে কোনটা সেরাতুল মুস্তাকিম কোনটা সেরাতুল শৈতান এভাবে রসুল ইসলাম ভিজুয়াল এক্সপ্লেনেশন ইউজ করতেন আমরা বিশ্বাসীরা যে ভাই ভাই মুমিনরা যে ভাই ভাই আমাদের সম্পর্ক যে কত সুদৃঢ় মজবুত এটা বোঝাতে যে একবার রসুল বললেন আল মুমিনুল লিল মুমিনি কাল বুনিয়ান বিশ্বাসীরা তাদের সম্পর্ক হচ্ছে কাল বুনিয়ান একটা সুদৃঢ় প্রাচীরের মতো সীসা ঢালা প্রাচীরের মতো ইয়া শুদ্দু বা আদুহু বা আদা এক পাশ আরেক পাশকে মজবুত করে স্ট্রেন্থেনিং ওয়ান পার্ট দা আদার্স এক পার্ট আর এক পার্টকে মজবুত করে যা ওই বিল্ডিং যদি কে ভেঙে ফেললে এটা নরমরে হয়ে যাবে তিনি বুঝালেন যে সুদৃঢ় প্রাচীরের মত হচ্ছে বিশ্বাসীদের সম্পর্ক এটা বলে ওয়া বাইনা আসাবিহি উনি ডান হাতের আঙ্গুলগুলো বা হাতের ভেতরেভাবে ঢুকিয়ে দিলেন বললেন যে এরকম মজবুত সুবহানাল্লাহ এই যে এই হাতের আঙ্গুলগুলো এই হাতে ঢুকিয়ে এরকম চাপ দিলে খুব শক্ত হয় না মজবুত হয় না রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন আমাদের বন্ধন হচ্ছে এরকম সুদৃঢ় মজবুত দৃঢ় কিশাতহালা প্রাচীরের মত আল্লাহু আকবার তাহলে এই যে ভিজুয়াল এক্সপ্লেনেশন রাসুল ইসলাম বোঝানোর জন্য এই যে এরকম টাকাটা কখনো এইভাবে হাদিসে এরকম অনেক পাওয়া আমি অল্প কয়েকটা সময়ের টাইম কনস্টেন্টের কারণে অল্প কয়েকটা নিয়ে আসলাম তাহলে এটা রাসুল ইসলামের একটা দাওয়া মেথডোলজি ছিল বোঝানোর জন্য কত ইজিয়েস্ট ওয়েতে তিনি অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারেন তিনি প্রয়োজনে ভিজুয়াল এক্সপ্লেনেশনের সহায়তা নিতেন কয়টা গেল মেথাডোলজি তিনটা আচ্ছা চার নাম্বার হচ্ছে গ্রাজুয়ালিটি ধীরে ধীরে ধাপে ধাপে দাওয়া পরিচালনা করা দাওয়া কাজ করা এটা তো অনেক সময় আমরা ভুল করে ফেলি আমরা অনেক সময় একটু রাশিং মেন্টালিটি থেকে তারা হলো একজন ভাই নতুন দিনে ফিরছে আগে হয়তো সংশয়বাদী ছিল নাস্তিক ছিল প্র্যাকটিস করতো না এখন সে প্র্যাকটিস ইচ্ছা করছে এই সুযোগ পেয়ে আমি তারা বলা শুরু করলাম নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে জাকাত দিতে হবে তোমার ওয়াইফে পর্দা করাইতে হবে হালাল হারাম ও কয়েক সারছে আমার সম্ভব না ও বলবে ভাই আগে যাচ্ছিলাম ওইটাই ভালো ছিল এতগুলো তো আমি মানতে পারবো না এই যে আপনি তাকে দিন থেকে ভাগালেন আপনার দাওয়া মেথোডোলজি জানা না থাকার কারণে আপনি তাকে পাগললেন একসাথে আপনি এত কথা বলবেন না নতুন যখন কেউ দিনে ফিরে তাকে আপনি একসাথে এত কথা বলবেন না নতুন যখন কোনো বোন ইসলামে আসতে চায় তাকে আপনি কঠিন করে বলবেন না উপরে আমাদের বোনরা আছে তাদেরকে আমি বলবো সহজ করে বলেন প্রথমে নামাজের কথা বলেন নামাজ আস্তে আস্তে পড়ুক যতটুকু পারুক প্রথমে হতে পাঁচ ওয়াক্ত পারবা না 1 ওয়াক্ত দিয়ে 1 ওয়াক্ত দিয়ে শুরু করবে এরপর আস্তে আস্তে 5 ওয়াক্ত যাবে এরপর তাকে একটু শালীন পোশাকের কথা বলেন যে তুমি একটু শালীন পোশাক পরো সেফটি সিকিউরিটির জন্য ভালো এটাতে obst হলে তাকে হেজাবের দাওয়াত দিবেন আপনি হেজাবে obst হলে গাবে দাওয়াত দিবেন আপনি এই ভাবে গ্রাজুয়ালিটি ধাপে ধাপে একসাথে কঠিন করে দিনকে উপস্থাপন করা যাবে তারপর যেটা ইম্পর্টেন্ট তারপর যেটা ইম্পর্টেন্ট ধাপে ধাপে আপনি তাকে বলবেন আপনারা নিশ্চয়ই সবাই মদ হারাম হওয়ার যে স্টেপগুলো আছে জানেন না কয়বারে হারাম হয়েছে তিনবারে

কারো কষ্ট হয়নি কারণ ধাপে ধাপে মদকে হারাম করা হয়েছে